হুইল চেয়ার প্যারালাইজড বা মাজুর রোগীদের বহন করার জন্য হুইল চেয়ার। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের সাথে কথা বলবো কেয়ার ফোর্স মেডিকেলের খুব ভালো এবং উন্নত মানের একটি হুইল চেয়ার নিয়ে। এটার নিট ওজন হচ্ছে 15.5 কেজি, 15 কেজি 500 গ্রাম ফুলটা ওজন। আপনার এসএস এর অরিজিনাল হুইল চেয়ার, খুব ভালো মানের প্রোডাক্ট, অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টকৃত প্রোডাক্ট, একদম brand new condition, made in China, original China, SS স্টিলের র্যাক্সিন লেদারের তৈরি, যেটা আপনি পানিতে ভিজলেও নষ্ট হবে না। এই সম্পূর্ণ হুইল চেয়ারটি আপনি ওয়াশ করতে পারবেন। এটার মধ্যে যদি স্ট্রোক প্যারালাইসিস রোগী প্রস্রাব পায়খানা করে দেয়, সেক্ষেত্রেও কোনো রকম সমস্যা হবে না। এটা দেখতে পাচ্ছেন বডিতে care force medical original China এটা লেখা আছে ইনশাল্লাহ, খুব ভালো মানের। এবং এটার ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, লেদারটা খুব ভালো মানের, হ্যান্ড গ্রিপিংগুলো খুব ভালো মানের, চাকার স্পোকগুলো খুব উন্নত মানের, যেটা হচ্ছে আপনার 120 কেজি পর্যন্ত রুগী এটার মধ্যে আপনি বহন করাতে পারবেন। সেক্ষেত্রে এটা ভাঙা ছেঁড়া ফাটার কোনো ভয় নাই ইনশাআল্লাহ। এবং নর্মালি আপনার কোম্পানিগুলো বলে থাকে 1 থেকে 150 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে, আমরা নর্মালি 120 কেজি পর্যন্তই বলে থাকি। এটা হচ্ছে পাদানিগুলা, এবং এই যে দেখতে পাচ্ছেন উপরের প্যানেলগুলা, এটার মধ্যে একটা সুবিধা হচ্ছে কি, বুকে একটা বেল্ট বাঁধার জন্য এক্সট্রা একটি বেল্ট দিয়ে দেয়, যাতে রোগী পড়ে না যায়, ঝুঁকে না যায়। ব্যাক প্যানেলে হচ্ছে আপনার রোগীর প্রয়োজনীয় ডকুমেন্ট অথবা আপনাদের প্রয়োজনীয় কিছু পানি জাতীয় এবং অন্যান্য খাবার এটার মধ্যে ক্যারি করতে পারবেন, বা রোগীর প্রয়োজনীয় জিনিস ইনহেলার এইসব টাইপের জিনিসগুলো আপনারা বহন করতে পারবেন। এই যে আপনি ফেব্রিক্সটা দেখতেছেন, এটা হচ্ছে অরিজিনাল চায়না এই ফেব্রিক্সটা, এবং আপনার উপরে সলিড ফোম দেওয়া, এসএস এর সম্পূর্ণ তৈরি। এই পাদানিগুলো আপনি অ্যাডজাস্ট করতে পারবেন আপনার প্রয়োজন অনুসারে, এটা চারদিকে মুভ করতে পারবেন। এবং পা যাতে ঝুলে না যায়, প্যারালাইসিস রোগীর পা ঝুলে যায়, সেই জন্য নিচে পায়ের একটা বেল্ট দেওয়া আছে। এবং এটা হচ্ছে বুকে বাঁধার জন্য, এটা স্টিলের সাথে এইখান দিয়ে বুকে বেঁধে দিবেন, তাহলে রোগীর পড়ে যাওয়ার কোনো রকম চান্স নেই, সেফলি থাকবে। এবং এখানে হচ্ছে চাকা লক করার জন্য লক হ্যান্ডেল দেওয়া আছে, এইভাবে চাকাটা লক করে দিবেন। এবং এটার মধ্যে রোগী বসিয়ে নিজে নিজে হাত ভালো থাকলে সে চলাফেরা করতে পারবে। আমরা এখন এখানে বসে দেখাচ্ছি, দেখেন কতটুকু মজবুত, বসার পরেও কোনো রকম এটার মধ্যে আপনার নড়বড়ে কোনো ফিল হচ্ছে না। তো এসএস স্টিলের তৈরি ভালো মানের যদি এরকম আপনারা হুইল চেয়ারগুলো আমাদের থেকে সংগ্রহ করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা এটা ডেলিভারি করে থাকি। মূলত এটা হচ্ছে সুন্দরবন, এসএ পরিবহন, জননী, করতোয়া, এইসব ট্রান্সপোর্টেশন কুরিয়ার সার্ভিসগুলোর মাধ্যমে আমরা দিয়ে থাকি। থানা পর্যায়ে হচ্ছে ফুল টাকা পেমেন্ট করতে হবে, তারপর কুরিয়ার থেকে প্রোডাক্টটা বুঝে নেবেন। আর জেলা সদর পর্যায়ে শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে দিয়ে আপনারা প্রোডাক্ট বুঝে নেবেন। এই হচ্ছে আমাদের কন্ডিশনটি। আপনারা যারা এই প্রোডাক্টটি আমাদের থেকে সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যাদের প্রয়োজন অবশ্যই অ্যাডভান্স করে নাম ঠিকানা দিলে আমরা প্রোডাক্টটি অর্ডার কনফার্ম করব। এই হুইল চেয়ার অ্যাডভান্স ছাড়া কোথাও সরবরাহ করা হয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।